আমার বড় ছেলেটা যখন আড়াই বছরের, তখন আবার আমি কনসিভ করি। শাশুড়ি মা কথাটা জানার সাথে সাথেই বলে ওঠেন, বৌমা বাচ্চাটাকে তুমি অ্যাবর্শন করিয়ে দাও। কারণটা ছিল, আমার প্রেগনেন্সির এক মাস আগে থেকেই আমার ননদ প্রেগনেন্ট ছিল। কে দুজনের দেখাশোনা করবে? আর এই বয়সে আমি অধিকাংশ দিনই অসুস্থ থাকি। বড় বৌদি হিসেবে তোমারও তো একটা দায়িত্ব আছে নাকি? কথাটা শোনা মাত্রই আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। শাশুড়ি মা কারণে অকারণে বকাঝকা করেন, কাজের খুঁত ধরেন ঠিকই, কিন্তু এমন কথা বলতে পারেন এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। জল ভরা চোখে আমি শাশুড়ি মাকে বললাম, এটা আমি করতে পারবো না মা। একটা প্রাণ পৃথিবীতে আসার আগেই আমি তাকে নিজের হাতে মেরে ফেলবো? মা হয়ে আমি এটা কিছুতেই করতে পারবো না। তাহলে তোমার ননদকে দেখাশোনা করবে কে? কেন মা, ওর যদি শ্বশুর বাড়িতে থাকতে সমস্যা হয় তাহলে আপনি তো আছেন। আর আপনি যদি না সেবা যত্ন করতেও পারেন, অখিলকে বলবেন যেন একটা কাজের লোক রেখে দেয়। বেতনটা না হয় আমি আপনার ছেলেকে বলে দিয়ে দেবো। বৌমা, তুমি আমার জামাইকে এইভাবে অপমান করতে পারো না। মান অপমান, মান অপমান বোধ যদি আপনার জামাইয়ের থাকতো তাহলে শ্বশুরবাড়িতে এইভাবে এসে পড়ে থাকতো না। আর মা, আপনি যখন বিয়ের পরপরই মেয়েকে শ্বশুর শাশুড়ি থেকে আলাদা হয়ে যেতে বললেন, তখন আপনার খারাপ লাগেনি? ওনাদের তো ওই একটাই ছেলে। বয়সকালে মাসিমা হাত পুড়িয়ে রান্না করে খান, তখন আপনার মনে হয়নি ওনাদেরও কষ্ট হতে পারে, ওনারাও তো বাবা মা? এখন আমাকে আমার দায়িত্বটা পালন করতে বলছেন, তাও নিজের সন্তানকে মেরে ফেলে, যে সন্তান কিনা এখনো পৃথিবীর মুখই দেখেনি। তবে কি আমি তোমার ননদকে বলবো তার বাচ্চাটাকে নষ্ট করতে? এটা তার প্রথম সন্তান, তোমার তো একটা বাচ্চা আছে নাকি? কে বলেছে মা আপনাকে সুমনার সন্তানকে নষ্ট করতে? আরে যাদের যমজ সন্তান হয় তাদের বাচ্চা কি মানুষ হয় না? দুজনের বাচ্চাই পৃথিবীর আলো দেখবে। এ প্রসঙ্গে বলে রাখি, বিয়ের পরই ননদ তার শ্বশুর শাশুড়ির থেকে আলাদা হয়ে নন্দাইকে নিয়ে নতুন ফ্ল্যাটে উঠেছে। অবশ্য এই সব কিছুতে আমার শাশুড়ি মা ওকে বেশ মদত দিয়েছে। শাশুড়ি মার কথাতেই ওরা নতুন ফ্ল্যাটে উঠেছে। যখন থেকে ননদ জানতে পেরেছে ননদ প্রেগনেন্ট, তখন থেকেই ননদ নন্দাই দুজনেই আমাদের বাড়িতে এসে উঠেছে। আমাকে আমার শাশুড়ি মা এমন কথা বলাতে যখন কাজ হলো না, তখন আমার স্বামীকে বলে বাচ্চা নষ্ট করতে। আমার স্বামীর অফিসটা বাড়ি থেকে বাসে করে ছয় ঘন্টার ডিস্টেন্স। যাতায়াতের সমস্যার জন্য রুম ভাড়া নিয়ে ওখানেই থাকে। চার পাঁচজন কলিগরা মিলে ওরা একটা ফ্ল্যাটে থাকে। সপ্তাহে যে দুদিন ছুটি থাকে ওই দুদিনই ও বাড়িতে থাকে। আমার স্বামী বরাবরই বাবা মার বাধ্য ছেলে। বাবা মা কোনোদিন কিছু বললে যত কষ্টই হোক না কেন বাবা মার কথার খেলাপ করে না ও।
তবে এক্ষেত্রে আমার স্বামী আর চুপ থাকেনি। শাশুড়ি মার মুখের ওপর জানিয়ে দেয়, এ বাচ্চা পৃথিবীর মুখ দেখবে। আর রইল ওদেরকে টেক কেয়ার করার কথা, বেবি হওয়ার সময় আমি দু সপ্তাহ ছুটি নিয়ে নেব, দরকার পড়লে একটা কাজের লোকও রেখে দেব। এবার আমার শাশুড়ি মা আমার স্বামীকে বউয়ের ভেড়া, স্তৈন্য আরও অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। টাকার খুব গরম হয়েছে তাই না? দেখবো টাকার গরম কতদিন থাকে। রুমে এসেই আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মা এইরকম কথা বলতে পারে এটা যেন ও কোনোভাবেই আশা করেনি। আমার স্বামীর দুশ্চিন্তার কারণ ছিল বড় বাচ্চাটা সিজারে হয়েছে, মাত্র আড়াই বছরের মাথায় আবার প্রেগনেন্ট, এতে আমার শরীরের কোনো ক্ষতি হবে না তো? আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হলেও আমার স্বামী আমাকে খুব ভালোবাসে। আমার সামান্য একটু শরীর খারাপ হলেও আমার স্বামী আমাকে নিয়ে খুব টেনশন করে। আমরা দুজনে ঠিক করি, আমাদের যত কষ্টই হোক না কেন আমরা বড় বাচ্চাটাকে যথাসাধ্য সময় দেব। আমি আমার স্বামীকে বলি, আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমাকে কে দেখবে, এই প্রশ্নটা উঠতই না। যার পৃথিবীতে মা নেই সেই মেয়েই বোঝে এই সময়ের কষ্টটা ঠিক কতখানি। দেখতে দেখতে আমার ননদের বাচ্চা হওয়ার সময় হলো। এই কয়েক মাসে আমার শাশুড়ি মা কোনোদিনও আমাকে কোনো কাজে সাহায্য করেনি। কখনো রান্না করতে করতে বমি পেয়েছে, মুখে কাপড় বেঁধে রান্না করেছি। কখনো বমি করতে করতে উঠে গিয়ে আবার এসে রান্না করেছি। সবাই সব কিছু দেখেও না দেখার ভান করে থেকেছে। আমার স্বামী যে দুদিন বাড়িতে থাকতো সেই দুদিন আমাকে অনেক কাজে সাহায্য করত। আমার প্রেগনেন্সি শুরু হওয়ার পর থেকে আমার স্বামী কোনোদিন আমাকে তার জামা কাপড় কাচতে দেয়নি। ছুটির দুদিনে বাড়ির সমস্ত জিনিসপত্র যথাযথ জায়গায় গুছিয়ে রাখত, আরও অনেক কাজে আমাকে সাহায্য করত। বাড়িতে ননদ নন্দাই থাকে, যত কষ্টই হোক তিন চারটা পদ্ম রান্না করতেই হতো। বাড়িতে জামাই আছে বলে কথা। ননদের বাচ্চা হলো, এদিকে আর এক মাস পর আমার বাচ্চা হবে। ওর জন্য টাইমে রান্না করে দেওয়া থেকে শুরু করে ওর বাচ্চার টেক কেয়ার সবই আমি করেছি। যখন ওর বাচ্চা কুড়ি দিনের হয় তখন আমার স্বামী বলে, অনেক হয়েছে সেবা শুশ্রূষা, যার জন্য যতই করো ওদের মধ্যে মনুষ্যত্ব বোধ নেই। আমাদের বেবি হওয়ার ডেটটাও তো সামনে চলে এসেছে। এই কয়েকদিনে ওর সেবা যত্ন করতে গিয়ে ডাক্তার দেখাতে লেট হয়। ডাক্তারবাবু খুব বকাঝকা করেন, তোমাদের বড় বাচ্চাটা তিন বছরের হয়নি তখন তোমার প্রেগনেন্সি ধরা পড়েছে, ডেট অবধি অপেক্ষা করতে গেলে আগের সিজারের সেলাই ফেটে যাবে। ডাক্তারবাবুর এই কথাটা শুনে আমার স্বামী প্রচণ্ড ভয় পেয়ে যায়। দুদিন পর আমাকে সিজারের জন্য ডাক্তারবাবু ভর্তি হতে বলেন। বাড়িতে এসে নিজের সমস্ত জিনিসপত্র নিজেই প্যাকিং করি।
যেদিন সিজার হবে ডাক্তারবাবু জানিয়ে দিয়েছিল ভাত না খেয়ে যেতে, হালকা খাবার খেতে বলেন। ওই অবস্থায় পাঁচ তরকারি ভাত রান্না করে হসপিটালে গেলাম ভর্তি হতে। পা উঠছে না, পা ফেলতে পারছি না, তাও অতি কষ্টে সব কাজ গুছিয়ে রেখে যাই। হসপিটালে যাওয়ার সময় শাশুড়ি মাকে প্রণাম করতে গেলে শাশুড়ি মা পা সরিয়ে নেন। মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে বড় ছেলেকে সাথে নিয়ে হসপিটালে গেলাম। বাপের বাড়িতে আমার স্বামী ফোন করে। বাবাকে অবশ্য আমি আগেই বলে রেখেছিলাম আজ সিজার হবে বলে। আমরা হসপিটালে যাওয়ার আগেই বাবা চলে আসে। হসপিটালে সমস্ত ফর্মালিটি ফুলফিল করার পর যখন আমাকে ওটিতে নিয়ে যাবে, বড় ছেলেকে জড়িয়ে ধরে খুব কান্না করেছিলাম। জানি না ওই মুহূর্তে কেন এতটা কষ্ট পেয়েছিলাম। প্রথম সন্তানকে রেখে দ্বিতীয় বাচ্চার জন্য অপারেশন থিয়েটারে যাওয়ার সময়ের কষ্টটা সেই মায়েরাই বুঝবে যারা এই সিচুয়েশানের সম্মুখীন হয়েছে। সিজারে আবারও আমার ছেলে হয়। আমার স্বামী একটানা সাত দিন হসপিটালে ছিল। এই কয়দিন বাবা আমার বড় ছেলেকে দেখাশোনা করত, খাইয়ে দিত। দিনের বেলা সারা দিনটা বড় ছেলেকে আমার কাছে নিয়ে যেয়ে রাখতো, বাকি সময়টা রাতে বাবা ওকে ঘুম পাড়াতো। সেই সময়টা খুব কষ্টে গেছে। আমার শাশুড়ি মা একদিনও হসপিটালে আমাকে দেখতে যায়নি। পাড়ার কাকিমা জেঠিমারা আমার শাশুড়ি মাকে এ কথা বললে শাশুড়ি মা বলতেন, বাড়িতে এইরকম একটা পোয়াতি বাচ্চাকে ছেড়ে কি করে যাব? যাই হোক, আমার স্বামী বলে, আমার সন্তান আর তুমি দুজনেই সুস্থ আছো, এর থেকে বেশি আর কি চাই? এখন দুই সন্তানকে ঠিক করে মানুষ করতে হবে, তাহলেই আর এই কষ্টটা কষ্ট বলে মনেই হবে না। সমাপ্ত। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।